পাগল ছাগল থাকে, ঘেউ ঘেউ করে।
দিকে ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস কি TMC পার্টি অফিস। তখন ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছিল? চাপ আছে, আমার চাপ আছে। আমি এইটাই জিজ্ঞাসা করলাম, চাপটা কার আছে সেটা বলো, আমরা এখানে চুপচাপ চলে যাচ্ছি। পঞ্চায়েত বিষয়টা এটা ভোগালী ওয়ান, পুরো ভোগালী ওয়ানের মাথায় এই পঞ্চায়েত অফিসটা। আমার অঞ্চলের টোটাল মানুষ যারা সোনপুর বাজারে যায় পঞ্চায়েতের অফিসের সামনে দিয়েই যেতে হয়, মেন রাস্তা দেখেছেন আপনারা। তো যখন সকালে আমিও যাই কিংবা অন্য অন্য লোক যখন যায় তখন আমাকে জিজ্ঞাসা করেছিল যে কারিমুল ভাই, পঞ্চায়েত অফিসে এত ভিড় কী হচ্ছে? তাহলে আমাদের এই এখানে চারটে মেম্বার আছে, আর ওদের যা আছে সেটা আর বলে দরকার, সব তো খোদাই মুসলমানই। তো আমাদের চারটে মেম্বার আছে, তাদেরকে আমি একা করে ফোন করলাম যে বিরোধী দলনেতা আছে, যে কী ব্যাপার পঞ্চায়েতে কী হচ্ছে তোরা কিছু জানো না? পারে না, আমাদের কিছু তো জানাইনি। আমি চারটে মেম্বারকে সাথে নিয়ে পঞ্চায়েতে আসলাম, সেক্রেটারি সাহেবকে জিজ্ঞাসা করলাম স্যার এটা কী হচ্ছে, আজকের বিষয়টা কী? অফিসার বললো যে এটা ওই আবাস যোজনা বিষয়ে একটা মিটিং হচ্ছে। বলি বাস আবাস যোজনা যদি মিটিং হয় তাহলে আমার চারটে মেম্বার আছে এরা কেন জানলো না? বলে এটা তো আমি বলতে পারবো না, প্রধান সাহেবকে ফোন লাগাই। তো আমি বলি প্রধান সাহেব চালায় পঞ্চায়েত, আপনিই চালান। বলে গ্যাগো করছে, কিছু বলতে পারছে না। তাহলে আপনি যদি দুর্নীতি করবেন, যে 3 বছর দুর্নীতি করছেন সেটাই চাপা দেওয়ার কি ইচ্ছা আজকে নাকি? আর আরও দেখলাম তো উনি একটা বড় নেতা আবার এবারে আসছেন, তা তিনি হলো ক্যানিংয়ের নেতা। আমি চাই পঞ্চায়েতে কী করতে এসেছিলো? তখন তখন বলছে যে 23 তারিখে একটা মিটিং আছে সেই বিষয়। 23 তারিখে মিটিংয়ে, তাহলে 23 তারিখে মিটিংয়ের প্রস্তুতির যে খরচাগুলো তাই নিতে এসেছিলো, সেটাই বলতে যাচ্ছে। এবার হেসে ফেললো সেক্রেটারি সাহেব, বলে না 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 এরকম কোনো ব্যাপার না, আমি আগে আপনি এটা ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস না TMC পার্টি অফিস। তাহলে যদি TMC পার্টি অফিস হয় তাহলে কোনো জনসাধারণ এই জায়গায় আসবে না, আর আমরাও কোনো দিন আসবো না। আর যদি মনে করো এটা জনসাধারণের কাজের অফিস, জনসাধারণের জন্য এটা তৈরি হয়েছে, রাজ্য সরকার এটা তৈরি করেছে, জনসাধারণ এসে আপনাকে জিজ্ঞাসা করবে, আমরা এসে জিজ্ঞাসা করবো এটা কেন হচ্ছে, আর ক্লিয়ার করুন এটা TMC র পার্টি অফিস কী কী। তা ওর কাছে কোনো উত্তর ছিল না। কেন প্রধান এখানে ছিল না? প্রধান হলো বেহুলা গাইন, ওনার স্বামী হাজবেন্ড, উনি বারবার এই মিটিংগুলো করে। কেন করবে? যে মূলত যে প্রধান তাকেই তো এখানে প্রয়োজন। তার ওয়াইফ বাড়িতে ঘুমোচ্ছিল প্রধান, ও আমাদের সেক্রেটারি সাহেব ফোন করে ফোন করে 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 ম্যাডামকে ঘুম ভাঙিয়ে এইখানে নিয়ে এসছে। ঝামেলা হয়ে যাওয়ার অনেক পর সওকাত সাহেব এসেছিল, মিটিং তো করছিল, উপরে হাততালি চলছিল।
কোন নেতা এসেছিল? সে কি মিটিং করছিল?
আমার যতটুকু সম্ভব সেক্রেটারি সাহেব কথাবার্তা যা বুঝলাম 23 তারিখে প্রস্তুতি কিছু খরচা হয়তো নিতে এসেছিলো। কেন 3 বছর ধরে তো দুর্নীতি করে রেখেছে, আমরা তো সেই সব হিসাব বারবার যখন চাই দিচ্ছে না। আর এই অঞ্চলটায় বিশেষ করে দেখবে এই পঞ্চায়েতটা কোনোদিন ঝামেলা হয় না, আমরা হতে দিই না, আমরা অনেক সহ্য করি, অনেক সহ্য করার পর পর আজ আর সহ্য হচ্ছিল না। তাই আজকে দলীয় মিটিং করছিল, একদম স্লোগান দিচ্ছিল, জয় বাংলা জয় বাংলা স্লোগান দিচ্ছিল।
পঞ্চায়েতে কি দলীয় মিটিং করছিল?
একদম দলীয় মিটিং। এটাই আমি জিজ্ঞাসা করলাম যে আপনি আগে এটা দিকে ক্লিয়ার করুন যে এটা পঞ্চায়েত অফিস কি TMC পার্টি অফিস, তাহলে আমরা কথা বলবো। বলেন এটা পঞ্চায়েত অফিস।
তারপরে কি আপনারা বিক্ষোভ দেখিয়েছেন?
হ্যাঁ, বিকো আমাদের যেটা করণীয়, সাধারণ মানুষ যারা যখন আবাস যোজনার মিটিং হচ্ছে, আবাস যোজনার মিটিংয়ে খালি 50 জনের তো ঘর আসেনি, ক্যানিংয়ের লোকের কি নাম আসবে এইখানে? ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছিল? ভোগালী 2-এর ভোগালী 1-এ পঞ্চায়েতে কি নাম আসবে স্যার? তাহলে আসেনি, তাহলে তারা এইখানে কী করছিল? আমাদের এইগুলো জানার ছিল। তাহলে ভোগালী 1-এর মানুষগুলো কই, যাদের নাম এসেছিলো তারাই এসে এই জায়গাটা জিজ্ঞাসা করছে। আমার সাথে এসেছিলো যে আমাদের নাম এসে আমরা কেন নেই, ক্যানিংয়ের লোক এই জায়গায় কী করছে?
কাকে বিক্ষোভ দেখিয়েছেন?
যারা ক্যানিং মিটিং করতে এসেছিল তাকে দেখিয়েছে, সদস্য সাহেবকে দেখিয়েছে মিটিং, যে আপনি সেক্রেটারি সাহেবকে দেখিয়েছে।
কি চাইছেন এখন?
কী চাইছি? আমাদের প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয়ই ভালো ব্যবস্থা নেবে। আমরা বিডিও স্যারকে বা আগেও চিঠি করেছি, এখনও চিঠি করবো যে বিষয়টা দেখা হোক। তারপরে আমাদের তো বিধায়ক Naushad Siddiqui ভাইজান আছে, পেনের খোঁচা কোথায় দিতে আমরা দেবো, সেক্রেটারি সাহেবের বিরুদ্ধে দেবো যে বারবার এই কাজটা উনি করছে। উনি বারবার একটাই কথা বলছে যে আমার চাপ আছে, আমার চাপ আছে। আমি এইটাই জিজ্ঞাসা করলাম, চাপটা কার আছে সেটা বলো, আমরা এখানে চুপচাপ চলে যাচ্ছি। সেই চাপটা কে দিচ্ছে? বাস আমরা শুনে চলে যাবো। আমার হয়তো যদি আমরা মনে করেন তার কাছেও জিজ্ঞাসা করতাম যে সাহেব আপনি চাপ কেন দিচ্ছেন, কিসের চাপ এত দিচ্ছেন? তো আমার সেক্রেটারি সাহেব এটাই বারবার জিজ্ঞাসা করেন যে চাপটা কে দিচ্ছে সেটা একবার বলে।
আপনার নাম কি দায়িত্ব আপনার?
কারিমুল ইসলাম। আর পথটা ম্যাটার করে না।
যদি পাগল ছাগল থাকে, ঘেঘু করে। আজকের ঘেঘু ধার কাছে আসেনি, দূর থেকে ঘেঘু করছিল। তো আমাদের দলের কর্মীরা তাদেরকে ভাগিয়ে দিয়েছে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে ভাঙড়ে ISF এর যে অবস্থা, পাগলা কুকুরের চাইতেও খারাপ। যেখানে যাচ্ছি ঘেঘু ঘেঘু করছি। যতই নোংরামি করুক, যতই বদমাশি করুক, তৃণমূল কংগ্রেস ভাঙড়ে জিতবে। মানুষ তৈরি আছে। আর আমরা খুব পরিষ্কার করে বলছি, ঢিল যদি তোমরা ছোড়ো পাথর কিন্তু খাবে, এটা খুব পরিষ্কার করে বলে দিচ্ছি। আমরা যেমন নোংরামি করতে চাই না, কেউ নোংরামি করুক এটাও আমরা চাই না। এই ধরনের কোনো ঘটনাই নেই, কোনো বিক্ষোভ না, কিছু না। কয়টা পাগল ছাগল এসে ঘেউ করছিল, তারা আস্তে আস্তে পরবর্তীকালে পালিয়ে গেছে।
ISF এর।
কোথায় মিটিং করবে একে ওদের পয়সা দেবে না, এটা ওদের মনে রাখা উচিত। মিটিংটা হচ্ছিল 5টার পরে। তৃণমূল কংগ্রেস কোথায় মিটিং করবে, কোন মিটিং এ যাবে, কাউকে হিসাব দেবে না, এটা ওদের মনে রাখা উচিত। কনফারেন্স হলে অনেকেই মিটিং করে, আমরা তো কোনো অফিস টাইম ওখানে মিটিং করিনি, এটা ওদের মনে রাখা উচিত।